ইমানটাকে নবায়ন করার জন্য। আর না হয় মামলা হবে, মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো।
আমার বিরুদ্ধে খেপাচ্ছে, অথচ সে তার একটা ভিডিওতে পাওয়া যায় যে সে স্বয়ং আল্লাহকে অবমাননা করেছে এবং এই ভিডিওটাও বিভিন্ন ধরনের কি বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচলিত আছে এবং প্রসিদ্ধ হয়ে আছে এবং এর কারণে তার বেরেলভি গ্রুপও তাকে কাফের মুরতাদ ফতোয়া দিয়েছে।
আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
আল্লাহর সিফাত হাজের ও মওজুদকে অস্বীকার করে বক্তা কুফরি করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফালানাসআলান্না আল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন ফালানাকুসসান্না আলাইহিম বিইলমি ওয়া মা কুন্না গায়িবিন। আলহামদুলিল্লাহ, সম্মানিত দেশের এবং বিদেশের আমার তাওহীদি এবং দিনদরদি মুসলিম ভাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে আমি অল্প কিছু কথা বলবো। সেটা হলো আমার সম্পর্কে বিভ্রান্তিকর একটি কাটছাঁট ভিডিও বেদাতিরা প্রকাশ করে এটাকে ব্যাপকভাবে প্রচার করতেছে এবং এই ভিডিওকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের হুমকি ধামকি, মামলা হামলা ইত্যাদির তারা কি বলে ভয় দেখাচ্ছে এবং গালিগালাজ করতেছে এবং অকথ্যভাবে বিভিন্ন ধরনের অপবাদমূলক কথাবার্তা এবং অপব্যাখ্যা করতেছে। তো মূলত এই ভিডিওটি আমার দুই বছর আগের। আমি তো প্রতি বছরই শাবান মাস আসলে সাবানের মূল করণীয় এবং সাবানকে কেন্দ্র করে যে সমস্ত বিভ্রান্তিকর আমাদের সমাজে কার্যকলাপ আছে, বেদাতি কার্যকলাপ আছে, সেগুলোর বিরুদ্ধে আমি বলে থাকি।
তো ইদানিং সেই আমার দুই বছর আগের একটি ভিডিও তারা কাটছাট করে মানে এমন একটা বিকৃতিমূলক ব্যাখ্যা উপস্থাপন করেছে। আমি যেন বলতে চেয়েছি যে মসজিদের চেয়ে বেশ্যাখানা উত্তম, নাউজুবিল্লাহ, এরকম কোনো কথা বা এরকম চিন্তা, এরকম কোনো মন মানসিকতা কোনো মুসলিম ব্যক্তির থাকলে সে তো কখনোই মুসলিম হইতে পারে না। আমি শবে বরাত বা সাবানের আমল করণীয় বর্জনীয় সম্পর্কে এক ঘন্টার একটি আলোচনা করেছিলাম। সেই এক ঘন্টার আলোচনার সামনে এবং পিছনের অংশ সব কেটে দিয়ে জনগণকে উত্তেজিত করার মতো করে তারা কাটছাট করে এটা মানুষের কাছে উপস্থাপন করছে। এবং জনৈক একজন পীর, সে আবার এটার জন্য মামলা করার হুমকিও দিয়েছে অথবা মামলা দায়ের করবে এরকম একটা সে মানে ইচ্ছা ব্যক্ত করেছে। এই সম্পর্কে জানার পর আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আমার সম্পর্কে যে অপবাদটা তারা ছড়িয়েছে এবং আমার বক্তব্যের পুরো অংশকে কেটে, সামনে এবং পিছনের অংশকে কেটে অল্প একটু এক ঘন্টার ভিতরকার ভিডিও অল্প একটু তারা ছেড়ে আমার বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষকে খেপিয়ে তুলতেছে। আমি তার ব্যাপারে বলতে চাই যে উনি আমার সম্পর্কে যেটা বলতে চেয়েছে যে আমি আল্লাহর ঘরকে অবমাননা করেছি, আল্লাহর ঘরের চেয়ে আমি বেশ্যালয়কে বেশি উত্তম বা ভালো জায়গা আমি বলেছি। তো তাদের এই কাটছাঁটকৃত এই ভিডিও দ্বারা যদি আমাকে মসজিদের আল্লাহর ঘরের অবমাননাকারী সাব্যস্ত করা হয়, তাহলে এই তাহেরি বা তাহেরি যে লোকটা পীর, তথাকথিত পীর, ইসলামে কোনো পীর মুরিদির ব্যবস্থা নাই, সিস্টেম নাই, তারপরও আমাদের বেদাতি সমাজে এগুলো দেখা যায়। তো উনি আমাকে আল্লাহর ঘরের অবমাননাকারী সাব্যস্ত করতে চায় এবং এই জন্য গোটা জনগণকে মিথ্যা কথা বলে মিথ্যা এবং বাতিল বিকৃতি ঘটিয়ে, আমার কথার অপব্যাখ্যা এবং বিকৃতি ঘটিয়ে সে জনগণকে আমার বিরুদ্ধে খেপাচ্ছে। অথচ সে তার একটা ভিডিওতে পাওয়া যায় যে সে স্বয়ং আল্লাহকে অবমাননা করেছে।
এবং এই ভিডিওটাও বিভিন্ন ধরনের কি বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচলিত আছে এবং প্রসিদ্ধ হয়ে আছে, এবং এর কারণে তার বেরেলভি গ্রুপও তাকে কাফের মুরতাদ ফতোয়া দিয়েছে। হ্যাঁ, অথচ তার বিরুদ্ধে মামলা করা দরকার ছিল এবং ইসলামী রাষ্ট্র হলে তার এই আকীদার কারণে তার মৃত্যুদণ্ড হইতে পারত, কিন্তু সে বেদাতি সমাজকে সাথে নিয়ে এবং বেদাতি সমাজ তার প্রতি সিম্প্যাথি দেখিয়ে যদিও তাকে মুরতাদ বা কাফের ঘোষণা করেছিল, তারপরও তার বিরুদ্ধে কেউ মামলা করে নাই, যদিও করা উচিত ছিল। হ্যাঁ, কিন্তু সে যে এত মারাত্মক কথা বলেছে, এই কথাটা তো আবার আমাদেরকে শুনে রাখা দরকার। সে বলেছিল, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। এই কথাগুলো হলো আমি আমার কথার আমার কথার বিকৃতি করে যদি আমি আল্লাহর ঘরের অবমাননাকারী হয়ে থাকি, তাহলে সে তো স্বয়ং আল্লাহকে অবমাননাকারী হওয়ার পাশাপাশি রসুলকে অবমাননাকারী হয়েছে। যদি আমার বিরুদ্ধে মামলা হয়ে এক ডিগ্রির, তার একশো ডিগ্রি মানে বেশি মারাত্মকভাবে মামলা হওয়া উচিত ছিল, হ্যাঁ, অথচ সেই ব্যক্তি কিভাবে এইরকম অপরজনের কথার বিকৃতি করে মানুষকে খেপাচ্ছে এবং আমাকে কাফের মোরতাদ সাব্যস্ত করছে, আমাকে ঈমান আনতে বলতেছে, আমি কাফের হয়ে গেছি। কি এমন তারা আকীদা বুঝে, কি এমন ইমানের বুঝে? হ্যাঁ, ইমান আকীদা তো বুঝেই না, শুধু বেদাত বুঝে আর শিরক বুঝে। শিরক করা তাদের মুখে এই সমস্ত ভাষা, এই সমস্ত কথাবার্তা মানায় না। তা আমি বাংলাদেশের তাওহিদি জনতা বা আল্লাহ আল্লাহর ভক্ত, রসুলের ভক্ত, তাদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমি যদি তার দৃষ্টিতে আল্লাহর ঘরের অবমাননাকারী হয়ে থাকি, তাহলে সে যে এই কথাগুলোর মাধ্যমে স্বয়ং আল্লাহকে অবমাননা করেছে, এর বিচার কি হওয়া উচিত, এর বিরুদ্ধে কি ধরনের মামলা হওয়া উচিত? এই ব্যক্তি এ আমার আমার বিরুদ্ধে যদি মামলা হয়, তাহলে একে তো আরও অনেক আগেই মামলা করে তাকে জেলে রাখা উচিত ছিল। যদি আমাদের বাংলাদেশের মুসলমান তাওহিদি হয়ে থাকে, আল্লাহর আল্লাহকে ভালোবেসে থাকে, রসুলকে ভালোবেসে থাকে, এবং যদি আল্লাহর অবস্থান আল্লাহকে রাখে, এটা একেবারে কোরআন বিরোধী কথা। অথচ কোরআনের মধ্যে আছে ওমা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লাল কাফিরুন, আল্লাহর আয়াতকে অস্বীকার করে একমাত্র যারা কাফের। কোরআনের মধ্যে ডাইরেক্ট আছে, আল্লাহ বলছেন ফালানাকুসসান্না আলাইহিম বিইলমিন, আমি অবশ্যই অবশ্যই তাদেরকে জ্ঞান সহকারে নবী এবং রসুলদেরকে বর্ণনা করে দিয়েছি। ওয়ামা কুন্না গায়েবিন, এবং আমি কখনোই গায়েব নই, আমি কখনো গায়েব নই। অথচ তার এই ভণ্ড এবং শিরকি কুফরি মোরতাদ হওয়ার এই গজলের মধ্যে বলছে যে আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া। সরাসরি সূরা আরাফের ছয় এবং সাত নম্বর আয়াতের সাথে সে কুফরি করেছে, আয়াতকে সে অস্বীকার করেছে, এই আয়াতের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। বহু দিক থেকে সে মুরতাদ সাব্যস্ত হয়, কাফের সাব্যস্ত হয়। হ্যাঁ, অতএব আমরা এই কি বলে তাহেরির এই যে কুফরি বাক্যগুলোর মুসলিম সমাজে যে প্রচার করেছে, এর জন্য তার মামলা হওয়া উচিত এবং বিচার হওয়া উচিত। ইসলামী রাষ্ট্র হলে তার মৃত্যুদণ্ড কায়েম হতো, কিন্তু যেহেতু ইসলামী রাষ্ট্র নেই এই জন্য হয়তো তারপরও তার শাস্তি হওয়া উচিত। এই মুখে, যার মুখে শুধুই কুফরি বাক্য বের হয়, যার মুখ দিয়ে শুধুই শিরকি কথা বের হয়, যার মধ্যে যার মুখ দিয়ে শুধু বেদাতি কথা বের হয়, তার পক্ষে এই ধরনের মানে কি বলে অবস্থান গ্রহণ করা এবং একজন তৌহিদি আলেম, সুন্নার আলেমের বিরুদ্ধে এরকম অপপ্রচার করা, এটা কঠিন ধরনের ধৃষ্টতা। আমরা অবশ্যই এর জন্য তার বিচার চাই এবং তার এই জঘন্য কুফরি বাক্যগুলোর কারণে তার উল্টা আগে মামলা হওয়া উচিত এবং তার ইমানের ইমান আনা উচিত, কালেমা পড়ে এবং তওবা করা উচিত। আল্লাহ তবরকতলা আমাদেরকে সবসময় সত্যের সাথে, তাওহীদের সাথে, সুন্নার সাথে, আল্লাহর কিতাবের সাথে, কোরআনের সাথে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সুন্নার সাথে থাকার তৌফিক দান করুন। কোনো বেদাতির সাথে, কোনো বেদাতের সাথে যেন আমাদের আল্লাহ না রাখেন, সেই তৌফিক আল্লাহর কাছে চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।